ওই যে একজন এক জায়গায় দাওয়াতে গেছে, তখন তার খুব ইচ্ছা যে তার পাতে আরো খাবার দে, আর নিজে চাইতে লজ্জা পাচ্ছে, বলছে ওনার পাতে দেন, ওনার পাতে দেন, ওনার পাত খালি, ওনার পাত খালি, বলছে ওনার পাতে দেন, ওনার পাতে দেন, ওনার পাত খালি, বলছে ওনার পাতে দেন, ওনার পাতে দেন, ওনার পাত খালি, বলছে ওনার পাতে দেন, ওনার পাতে দেন, ওনার পাত খালি। এক গোছা রজনী গন্ধা হাতে নিয়ে আমি চললাম। আজ দুজনে বসে কুজনে কি কথা বলে।
একটু অন্য বিষয়ে কথা বলি যাতে মানে বুঝবে যে জরুরি রাষ্ট্রীয় কাজ করতেছি।
আচ্ছা, সব রেকর্ড হয়ে যাচ্ছে, সব আপনার সিক্রেট কথা।
আসলে খালেদা জিয়ারে না।
নালিশ করে বালিশ পেয়েছে, ভাঙ্গা জুতোর বাড়ি খেয়েছে।